আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটি হচ্ছে আমাদের 39তম টিউবওয়েল, যেটি বসানো হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার তেলিকান্দি গ্রামে। একজন দরিদ্র নারী, যার ভিটা ছাড়া ঘর এবং টিউবওয়েল, বাথরুম কিছুই ছিল না। তো এলাকার মানুষের সহযোগিতায় উনি ছোট্ট একটি ঘর ওনাকে করে দেওয়া হয়েছে। আর টিউবওয়েলটাই ওনার অসম্পূর্ণ ছিল, সেটা An-Noor Helping হ্যান্ডের ব্যবস্থাপনায় আমার এক বড় ভাই, যিনি লন্ডন প্রবাসী, উনি ওনার মায়ের রুহের মাগফিরাত কামনায় এই টিউবওয়েলটি দিয়েছেন। টিউবওয়েলটি বসানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং ওই এলাকায় টিউবওয়েল বসানোর বাজেট আসলে বেশি, যে বাজেট আমরা পেয়েছিলাম সেটা পুরোটাই বসাতেই খরচ হয়ে গেছে। তো নিজ দায়িত্বে ওনারা এটা পাকা করে নেবেন ধীরে ধীরে। আমাদের যতটুকু সাধ্য ছিল, আমরা যে বাজেটটা পেয়েছিলাম পুরোটাই আমরা ওনাদেরকে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, টিউবওয়েলটি পেয়ে পরিবারটি অত্যন্ত খুশি। এইভাবে হেল্পিং হ্যান্ড বাংলাদেশ বিশুদ্ধ পানির সমস্যা দূর করে সারা বাংলাদেশে কাজ করছে। এখনও আমাদের কাছে অনেকগুলো টিউবওয়েলের আবেদন জমা হয়ে রয়েছে। আপনারা আশা করি এগিয়ে আসবেন। আমরা এভাবেই অসহায় দরিদ্র মানুষের পাশে থাকতে চাই।